আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের প্রাথমিক বিজ্ঞানের ষষ্ঠ অধ্যায় দেখো পদার্থ। বোর্ড বইয়ের শূন্যস্থান পূরণ করো। পদার্থ যে জায়গা দখল করে তাকে ওই পদার্থের ড্যাশ বলে, আয়তন বলে। কোনো বস্তুকে পৃথিবী তার কেন্দ্রের দিকে কত জোরে টানছে তার পরিমাণই হলো ড্যাশ বস্তুর ওজন। বস্তুর ওজন পরিমাপের একক হচ্ছে গ্রাম বা কিলোগ্রাম। অতিরিক্ত কিছু কিছু দিয়ে দিচ্ছি দেখো এখানে, সকল ক্ষুদ্র বস্তুই ড্যাশ দিয়ে গঠিত, পদার্থ দিয়ে। পদার্থ যত ক্ষুদ্রই হোক না কেন ড্যাশ দখল করে, জায়গা দখল করে। মিটার এককে ড্যাশ পদার্থের আয়তন পরিমাপ করা হয়, কঠিন পদার্থের। সকল বস্তুকে পৃথিবী তার ড্যাশ দিকে টানে, কেন্দ্রের দিকে। গাছের ডালপালার নড়াচড়া দেখে ড্যাশ উপস্থিতি বোঝা যায়, বায়ুর উপস্থিতি বোঝা যায়। এবার দেখো সঠিক উত্তর, সঠিক উত্তরটিতে টিক চিহ্ন তোমরা খাতায় লিখবে। পদার্থের সাধারণ বৈশিষ্ট্য হচ্ছে, পদার্থের সাধারণ বৈশিষ্ট্য কোনটি? রং, গন্ধ, আয়তন, গঠন। কি হবে? আয়তন। বস্তুর ওজন পরিমাপের জন্য নিচের কোন পরিমাপক যন্ত্রটি ব্যবহার করা হয়? দাঁড়িপাল্লা। এখানে আছে দাঁড়িপাল্লা, রুলার, থার্মোমিটার, পরিমাপক পাত্র। কি হবে? দাঁড়িপাল্লা। রান্নার তেল পরিমাপের একক কোনটি? বর্গ সেন্টিমিটার, লিটার, ঘন সেন্টিমিটার, মিটার। কি হবে? লিটার। শুদ্ধ অশুদ্ধ দেখো, শুদ্ধ অশুদ্ধ। কোনো পদার্থ তার আকারের সমপরিমাণ জায়গা দখল করে, অশুদ্ধ। আয়তন পদার্থের বৈশিষ্ট্য, শুদ্ধ। কঠিন পদার্থের আয়তন বর্গমিটার এককে পরিমাপ করা হয়। কঠিন পদার্থের আয়তন বর্গমিটার এককে পরিমাপ করা হয়, অশুদ্ধ। মিলিমিটার এককে তরল পদার্থের আয়তন পরিমাপ করা হয়, শুদ্ধ। বস্তুর ভিতরে পদার্থের মোট পরিমাণকে তার ওজন বলা হয়, অশুদ্ধ। পদার্থকে পৃথিবী তার নিজের দিকে টানে, শুদ্ধ। পৃথিবী কোনো বস্তুকে নিজের দিকে যে বলে আকর্ষণ করে তাই সে বস্তুর ভর। আবার দেখো, পৃথিবী কোনো বস্তুকে নিজের দিকে যে বলে আকর্ষণ করে তাই সে বস্তুর ভর। দেখো, পৃথিবী কোনো বস্তুকে নিজের দিকে যে বলে আকর্ষণ করে তাই সে বস্তুর ভর, অশুদ্ধ। ভর পরিমাপের একক গ্রাম, শুদ্ধ। বলের একক ঘন সেন্টিমিটার, বলের একক ঘন সেন্টিমিটার, অশুদ্ধ। সব পদার্থের সাধারণ বৈশিষ্ট্য হচ্ছে সেটি জায়গা দখল করে, শুদ্ধ।